আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ জামাতের সাথে আদায়ের পর কোরআন শুনবার জন্য আমাদের বসার তৌফিক দান করছেন, সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা কোরআনুল কারীমের 46তম সূরা, সূরা আল আহকাফ এর 2 রুকু অর্থাৎ 20 আয়াত পর্যন্ত গতকালকে তেলাওয়াত হয়েছে। আজকে 21 আয়াত থেকে এক রুকু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر أخا عاد إذ أنذر قومه بالأحقاف وقد خلت النذر من بين يديه ومن خلفه ألا تعبدوا إلا الله إني أخاف عليكم عذاب يوم عظيم. আল্লাহ পাক বলেন, হে নবী, এদের তুমি আদ সম্প্রদায়ের ভাই হুদ নবীর কাহিনী শোনাও, যে আহকাফ উপত্যকায় নিজ সম্প্রদায়ের লোকদের আল্লাহর আযাবের ভয় দেখিয়েছিল। তার আগে পরে আরও বহু সতর্ককারী নবী এসেছিল। তাদের মতো সেও বলেছিল, হে মানুষ, তোমরা এক আল্লাহ তাআলা ছাড়া আর কারো বন্দিগি করো না। আমি অবশ্যই তোমাদের উপর এক ভয়াবহ দিনের আযাবের আশঙ্কা করছি। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, এর মানে হলো যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করো না, গোলামি করো না, আর কারো ইবাদত করো না। ইন্নি আখাফু, আমার ভয় হচ্ছে, আমি আশঙ্কা করছি, আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, তোমাদের উপর এক ভয়াবহ দিনের আযাবের আশঙ্কা করছি। 22। قالوا أجئتنا لتأفكنا عن آلهتنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين। তারা জবাবে বলল, আমাদের মাবুদদের বন্দিগি থেকে আমাদের ভিন্ন পথে চালিত করার জন্যই কি তুমি আমাদের কাছে এসেছো? যাও, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো তাহলে সেই আযাব নিয়ে এসো যার প্রতিশ্রুতি তুমি আমাদের দিচ্ছ। এখন সকল নবীদের দাওয়াত ছিল এই যে তোমরা সকলের গোলামি ছাড়ো, আল্লাহর গোলামি করো, সব কিছু উপেক্ষা করো, সবাইকে ছেড়ে দাও, একমাত্র আল্লাহর আল্লাহকে মাবুদ হিসাবে কবুল করে নাও। তো জাতির লোকেরা বেশিরভাগ এরকম করছে, আমরা যাদের বন্দেগী করছি, যাদের অনুসরণ করছি, যাদের আনুগত্য করছি, তুমি কি এসেছো তাদের থেকে আমাদের বিচ্ছিন্ন করতে? হ্যাঁ, তো যদি সত্যবাদী হও, তোমার কথা সত্য হয়, তাহলে সেই যে আযাব কথা বলছো সেই আযাব এনে দেখাও।
আদব লাগে।
তাই ক্বালা ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া উবাল্লিগুকুম মা উরসিলতু বিহি ওয়ালাকিন্নী আরাকুম কওমান তাজহালুন। সে বলল, সব জ্ঞান তো একান্তভাবে আল্লাহ তাআলার কাছেই, আমি তো শুধু সে কথাটুকুই তোমাদের কাছে পৌঁছে দিতে চাই, ঠিক যেটুকু দিয়ে আমাকে পাঠানো হয়েছে। কিন্তু আমি তোমাদের দেখতে পাচ্ছি তোমরা হচ্ছ এক নির্বোধ জাতি, কওমাং তাজহালুন, তোমরা জাহেল জাতি, মূর্খ জাতি। আর ফালাম্মা রাআউহু আরিদাম মুস্তাকবিলা আউদিয়াতিহিম ক্বালু হাযা আরিদুম মুমতিরুনা বাল হুয়া মাস্তাজালতুম বিহি রিহুন ফিহা আযাবুন আলীম। তারপর যখন তারা দেখতে পেল বড় একটি মেঘখণ্ড তাদের জনপদের দিকে এগিয়ে আসছে, তখন তারা সমস্বরে বলে উঠল, এ তো একখণ্ড মেঘ মাত্র, সম্ভবত আমাদের উপর তা বৃষ্টি বর্ষণ করবে। হুদ আলাইহিস সালাম বললেন, এ হচ্ছে সে আযাব যা তোমরা ত্বরান্বিত করতে চেয়েছিলে। মূলত এ হচ্ছে এক প্রলয়ঙ্কারী ঝড়, যার মাঝে রয়েছে ভয়াবহ আযাব। তুদাম্মিরু কুল্লা শাইইন বিআমরি রাব্বিহা ফাআসবাহু লা ইউরা ইল্লা মাসাকিনুহুম কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। এই ঝড় তার মালিকের নির্দেশে সব কিছুই ধ্বংস করে দেবে। তারপর তাদের অবস্থা সত্যিই এমন হলো যে তাদের বসতবাড়ি ও তার ধ্বংসলীলা ছাড়া আর কিছুই দেখা গেল না। আমি এভাবেই অপরাধী জাতিসমূহকে তাদের কৃতকর্মের প্রতিফল দিয়ে থাকি। এই যে আহকাফবাসী এরা হলো আপনার ইয়ামান থেকে শুরু করে যে এলাকাটা এখনও পর্যন্ত সেই ধ্বংসলীলার পর সেখানে কোনো ফসলও হয় না, সে একটা বড় একটা উপত্যকা, সে জায়গাটা মিহি বালু মতন রয়েছে, কোনো কিছু ফেললে পরে তা আস্তে আস্তে সেই বালুর ভিতরে ডুবে যায়, অথচ সেখানে কোনো গাছ ফাছ কিছু নাই। যেখানে যেখানে আল্লাহ তাআলা ধ্বংস কার্যক্রম চালিয়েছেন যে সমস্ত জাতির উপরে, সেই সমস্ত ওই রকম একটা স্মৃতি বহন করছে আজও পর্যন্ত। এরপর আল্লাহ বলেন, ওয়ালাকাদ মাক্কান্নাহুম ফি মাইন মাক্কান্নাকুম ফীহি ওয়াজআলনা লাহুম সামআন ওয়া আবসারান ওয়া আফইদাহ ফামা আগনা আনহুম সামউহুম ওয়ালা আবসারুহুম ওয়ালা আফইদাতুহুম মিন শাইইন إذ كانوا يجحدون بآيات الله وحاق بهم ما كانوا به يستهزئون। এই জমিনে প্রতিষ্ঠা লাভের জন্যে তাদের যা যা আমি দিয়েছিলাম তা অনেক কিছুই তোমাদের দেইনি। শোনার জন্য আমি তাদের কান, দেখার জন্য চোখ ও অনুধাবনের জন্য হৃদয় দিয়ে রেখেছিলাম, কিন্তু তাদের সে কান, চোখ ও হৃদয় তাদের কোনোই কাজে আসেনি, কারণ তারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকার করতেই থাকলো। যে আযাবের বিষয় নিয়ে তারা হাসি তামাশা করত, একদিন সত্যি সত্যি তা তাদের উপর এসে পড়ল। এই যে আল্লাহ তাআলা বলছেন যে আমি শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং কলব আত্মা আমি দান করছি, এটা কাজে লাগায়নি। আল্লাহ তাআলা এই এর অনুকূলে আরও কোরআন কারিমে বক্তব্য রেখেছেন আল্লাহ তাআলা, যেমন আলাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আমি অধিকাংশ মানুষ ও জিনদেরকে জাহান্নামের জন্যই তৈরি করেছি। কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, সেই সমস্ত কারা, তারা যাদের কলব আছে কিন্তু কাজে লাগায় না। তারপরে ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তার দ্বারা তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তার দ্বারা তারা শোনে না। উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জানোয়ার, আল্লাহ বলছেন। বালহুম আদাল, না বরং তার থেকে আরও নিকৃষ্ট।
এই যে কথাগুলো আল্লাহ তাআলা বলছেন যে মানুষের অন্তঃকরণ, হৃদয়, চোখ, কান এগুলো তো আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু হ্যাঁ এগুলো কাজে লাগায় না। তার মানে হলো যে যারা এর সঠিক যথাযথ উপযুক্ত ব্যবহার যারা করে না, অন্তর দিয়া যারা খেয়াল করে না, বুঝবার চেষ্টা করে না, তারপরে চোখ আছে কিন্তু তারা দেখে না, কান আছে তার দ্বারা শোনে না। আল্লাহ বলছেন উলাই কাল আনাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ার, উলাই কাল আনাম বালহুম আদাল। আল্লাহ বলছেন না, বরং তার থেকে আরও নিকৃষ্ট। কেননা চতুষ্পদ জানোয়ার তারা যে সমস্ত কার্যক্রম করে তার থেকে বেশি নিকৃষ্ট এই মানুষ। মানুষ মানুষের উপরে আক্রমণ করে, মানে মানুষের ক্ষতি সাধন করে, নিজের বড়ত্ব প্রতিষ্ঠার জন্য সে যে সমস্ত কার্যক্রম করে, যে সকল পাপ পঙ্কিলতা তাদের তারা জড়ায় মানুষ, এমন শ্রেণীর মানুষ আছে যা পশুতেও করে না। আল্লাহ তাআলা সে কথা এভাবে তুলে ধরছেন। তো তাদেরও আল্লাহ তাআলা এসব দান করেছিলেন, কিন্তু তারা কাজে লাগায় নাই, যার প্রেক্ষিতে আল্লাহ তাআলা তাদেরকে আর বিশেষ করে আল্লাহ তাআলা নাজিলকৃত কিতাব আয়াতসমূহকে তারা হাসি ঠাট্টা তামাশা, হাসি তামাশার বস্তু বানিয়ে নিয়েছিল। আল্লাহ বলেন সত্যি সত্যি তাদের উপর সে আযাব, প্রতিশ্রুত আযাব এসে তাদেরকে ধ্বংস করেছে। তো এ কথা আল্লাহ তাআলা তুলে ধরছেন যাতে আমরা এই কথা শুনবার পর, বুঝবার পর আমরা যেন আমাদের যেন পদস্খলন না ঘটে, আমরা যেন সেই আযাবের মুখোমুখি না হই যা আল্লাহ তাআলা বিভিন্ন জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আমরা যেন আল্লাহ তাআলার নাফরমানি করে সেই রকম অবস্থানে আমরা যেন না পৌঁছাই, সেজন্য আল্লাহ তাআলা সতর্ক করেছেন, সাবধান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।